আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা যদি বিন্দু পরিমাণ কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে ফুল ভিডিও ওয়াচ করবেন। আমার কোনো ভিডিওতেই আমি বলি নাই কোনো দিন লাইক কমেন্ট আবার ফুল ভিডিও ওয়াচ করার জন্য, কারণ একটু সমস্যায় পড়ে গেছি। আমার আইডিটা অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়েছিল না, এর জন্য সব কটা দাগ নিচ পথে উঠে গেছে, মানে লাল লাল হয়ে গেছে গা, এর জন্য মানে আইডিটা একবারে পড়ে গেছে। তো আপনারা যদি ফুল ওয়াচ করেন তাহলে আমার আইডিটা সাবেকে আসতে পারে হয়তো। বড়লোক আত্মীয় স্বজনের বাড়ির থেকে কিছু আসলে খাইয়ে খুশি হওয়ার চাইয়ে দেখে খুশি হওয়াটা অনেক বড় কিছু, কারণ তারা তো বড় লোক, তাদের বাড়িতে যে কিছু একটা আইছে এটাই অনেক বড় কিছু। কিন্তু সে যাই পাঠাক যেমনই পাঠাক, সে যে মনে করে পাঠাইছে আপনার জন্য, এটাই অনেক কিছু। তো আমার বড় লোক এক আত্মীয়র বাড়িতে কিছু ফল আইছে। বড় লোক আত্মীয় বাড়ির থেকে কিছু পাঠাইলে সতর্কতার সহিত খাইতে হবে, কারণ তাদের গুরুত্ব কম, তারা যেভাবে পারে সেভাবেই পাঠাই দেয়, কারণ তাদের সময়ের খুবই মূল্য। এই জন্য খাওয়ার সময় খুব বাইছে গুটে খাইতে হবে, কারণ প্রত্যেকটা লিচুর মধ্যে পোকা, জামরুলের মধ্যে পোকা, যদিও বা তারা ভিতরে ঢোকে নাই, তবে বাইরা দিয়ে যে জিনিসটা নষ্ট দেখা যায় ওই জিনিসটা হয়তো বা কাউরে না দেওয়াটাই ভালো। বিশেষ করে আমি কাউকে দেই না, কিন্তু আমার সাথে এরকমটা হয়। দেখা যাইতেছে রমজান মাসে একদিনকে একটা ঘটনা ঘটে গেছে, আজকের ইফতারি আজকে না দিয়ে পরের দিন দিয়ে গেছে। আমি সব জিনিস আলহামদুলিল্লাহ তৈরি করছি বা করি, প্রতিদিনই করি, যেহেতু রোজা থাকি আর বাচ্চারা আছে এই জন্য ওদের জন্য করা হয়। কিন্তু আমি বুঝতেছি যে এই জিনিসটা তারা কালকে রান্না করছিল, দিয়ে গেছে আজকে ইফতারির টাইমে। কালকে হয়তো দিতে মনে নাই বা দেয় নাই, হয়তো বা ভাবছে যে তারা কালকে মানে টাকাটা তারাই খাইতে পারবে, পরের দিন খাইয়ে পারে নাই পাঠাই দিছে। মানুষের বিবেক রুচি একদম আলাদা। তো আমি আমার নিজের গাছের ফল পাড়তেছি, ফল পাড়ে নিজে একটু ঝুড়ি আচার দিব, এই জন্য একটু কোটা বানছি। তারপরও যে এত কঠিন, টানাটানি করলেও পড়ে না, কোটা চেগাই যায়। বানছি শক্ত করেই, কিন্তু এখন একবারে লুজ হয়ে গেছে। যে গুনার রশিগুলো দিয়ে বানছি যে প্লাস্টিকের, এই জন্য হচ্ছে গিয়ে চেগাই গেছে। তো ওই যে চেগাই গেছে বলে আবার ঠিক করতেছি আর্ধে যাইতে যাইতে। আম পাড়া অনেক কঠিন, সূর্যের আলো মুখের মধ্যে আইয়া একদম পড়ে, উপরের দিকে তাকাইতেই পারি না। পড়ছে একটা অনেক কষ্টের পর, টানাটানি করার পর আহ আর একটা পড়ছে।
এখন পড়বি, কারণ ইয়ার লাঠিটারে অনেক টাইট করে বাঁধা হয়েছে কোটাটারে, এখন টান দিলেই পড়বি। মায় বেঁধে দিছে এখন। মন চাইতেছে এখন সব পেরে ফেলাই, কারণ এনে টান দিলেই পড়ে। চিটটা চলে গেছে অনেক দূরে। মায় না করতেছে আর পারার জন্য, তো আমি আর একটা আম পারবো, পায়রা আম শেষ দিব, আর হয়তো বেশি লাগবেও না। এই সাইডে যে আমগুলো পাড়া হয়েছিল সেগুলো আমি টুকাইতেছে ঘরে থেকে দিশেই না। এই গাছের আম এই যে হচ্ছে গিয়ে প্রথম বছর মানে আমি পারলাম আমার হাত দিয়ে, কারণ আমরা এখানে নতুন বাড়ি করছি দুই বছর, দুই বছরে গেছে বছর নাকি তিনটে আম ধরছিল। তো তিনটে আমেতে একটা আম আমি বাড়ি বসে পাইছিলাম, আমার নিয়ে দিছিল আমাদের পুরান বাড়িতে, আর দুইটা আম দেহেও নাই। তবে একটা আমি তখন প্রায় তিন পা, এক কেজি চেয়ে একটু কম, তবে ধরে কম অনেক বড় বড়।
যাও বাড়ি নিয়ে যাও।
আর এই বছরে ধরছে অনেক, খুব ছোট ছোট, চারটায় হবে হয়তো বা এক কেজি। আমি আমের আচার আমার প্রতি বছরেই দিতে হয়, মানুষে একবার দুইটা চারটে কাইটে দিলে হয়ে যায়, আমার তা না। আমি মনে করেন যে বছরে চারবার পাঁচবার মানে চার পাঁচ দিন করে আমার শুকাইতে হয় আমের আচার, তারপরও আমার ঘরে থাকে না। দেখা গেল কেউ আইসে খিচুড়ি দিয়ে বা কোনো কিছু দিয়ে খাইতে দিছি আচার, সে কয় ইসি এবার দিতে মনে নাই, দেই নাই, মানে আমার কাছে আইলেই এক একজন এক এক সুতা লাগাই দেয়। পরে কি করি ওই বয়ম ধরে দিয়ে দিই, আর এক বয়ম আমি ধরি, যখন আর এক বয়ম ধরি সে আবার যে কয় আর একজন রে যে এরকম ওই বাড়িতে আনছি তাই খাওয়া লাগছি, আর একজন দেখা যায় আয় পড়ছে, না আত্মীয় স্বজনের তো আর অভাব নাই। তো এরকম দিয়ে দেয়া লাগে, মানে তেলে ভিজাই, তেল টেল কিনে মশলাপাতি করে টোরে ভিজানোর পর আচার টাচার বানানোর পর মানুষের দিয়ে দেওয়া লাগে। আর এবার চিন্তা করছি আমি ঝুড়িগুলো রাইখে দিব, ঝুড়ি কইরা মানে একটু ভালোভাবে সংরক্ষণ করে রেখে দিব। কেউ যদি ছয় মাস পর এসেও চায় তারে যাতে ওই শুকনাগুলাই দিতে পারি। এবার আর তেলে মাইখে আচার করে দিব না, কারণ এখন আমি অনেক চালাক হয়ে গেছি, আগের মতো বলদ নাই।
আর নিজের জন্য যেটুকু লাগবে ঠিক সেইটুকু এই তেল দিব, কারণ সব কিছুর অনেক দাম। তেলের দাম প্রায় তিনশো টাকা কেজি সরষার তেলের। যদিও বা আমার কেনা লাগে না, আমার বাড়িতেই আছে, তো আমার হবে, মানে সবাইরে দেওয়ার মতো হবে না, এই জন্য মানে নিজেরটাই নিজে তেলে ভিজাবো আর সবার জন্য শুকাইয়ে রাখবো যদি কেউ চায়। আর যদি না চায় কেউ, তাহলে এগুলা দেখা গেল যে মাছ দিয়ে টক রান্না করে নাকি শুনছি মায়ে কইছে, তো খিচুড়িতে দেওয়া যায়, বিভিন্ন সময় দেওয়া যায়, সব খাবারের মধ্যে, ডাউলের মধ্যে দেওয়া যায়, এই জন্য রাইখে দিব। খা মানে কেউ দিলে দিলাম, না দিলে নিজের কাজেই লেগে যাবে, সমস্যা নাই, ফালানো যাবে না। আমি সেদিনকে হচ্ছে গিয়ে তেল দিয়ে, তেল, হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে হচ্ছে গিয়ে আচার আচারটারে শুকাইছিলাম আমটারে। তো তেল দেওয়ার কারণে দেখা যায় কি, ওই তেল আর লবণ দেওয়ার কারণে এই আমটা হচ্ছে আমড়াই যায়, মানে একবারে পানি টানি সাইডে দেয় লবণ দেওয়ার কারণে, পানি সাইডে শুকাইতে খুব দেরি হয়। এর জন্য হচ্ছে গিয়ে আমি আজকে লবণ দিব না, হলুদ, মরিচ আর হচ্ছে পেঁয়াজ এইগুলা দিয়ে মাইখে হলো শুকাবো, লবণ টবণ কিছুই দেবো না, কারণ আমার তাড়াতাড়ি শুকানোর দরকার এই জন্য। আর লবণ দিলে কি হয়, পোকা টোকা লাগে না, আর এইভাবে দিলে একটু পোকা লাগার ভয় থাকে। তো আমি এগুলো হচ্ছে গিয়ে তাড়াতাড়ি তেলে ভিজিয়ে ফেলাবো, এই জন্য আর কোনো ভয় নাই তেমন। মানে শুকানোর সাথে সাথেই আমি তেলে দিয়ে দিব। আর আগে যেগুলা রাখছি তেল টেল দিয়ে ই করে ওইগুলা কেউ চাইলে দিয়ে দেবো। আম কাটতে যেয়ে হাত কেটে গেছে দুই তিন জায়গায় একটু একটু করে, মানে কুচি কুচি করতে যেয়ে। তো এখন মরিচের গুঁড়া দিছি আর টক, এখন হাতটা খুব জ্বলতেছে, তারপরও কি করা, জ্বললেও তো ছাড়ন নাই, করতেই হবে কাজ, যেহেতু হাত দিছি। তো আমি যেটার মধ্যে শুকা দিব সেটা হালকা একটু তেল মেখে নিছি, আর নইলে লাইগা যায়, আমরা চিপা লাগিয়ে লাইগে যায় প্লেটটার সাথে, এই জন্য প্লেটটা একটু তেল মাখছি। আর এক্সট্রা আমি কোনো তেল টেল দিই নাই, ভালো মাখা হয় নাই বলটার ভিতরে, বলটা খুব ছোটো, এই জন্য আমি প্লেটে ঢাইলে আর একটু মাখতেছি। তো মাইখে আমি এখন রোদে দিব। যে কোনো কাজ দেখে মনে হয় খুবই সহজ, এইগুলো আম কাটতে আর কতটুকু সময় লাগবো, সময় লাগবো না। মায় কয়ে গেছে হাইস্ট গেলে দশ মিনিট লাগবো, কুচাই দিয়ে আমাদের বাড়িতে আয়। তো আমার মনে হয় দেড় ঘন্টা হয়ে গেছে। আমগুলা ছিলছি, ধুইছি, কাটছি, আবার পেঁয়াজ কাটছি, আবার এই যে মাখতেছি, দেড় ঘন্টার উপরে চলে গেছে আমার সময়। মায় কয়ে গেছে দশ মিনিট লাগবো, তাড়াতাড়ি কাইটে রোদি দিয়ে তুই আমাদের বাড়িতে আয়। কিন্তু এখন বাইজে গেছে প্রায় এগারোটা। এখন রোদি দিলে কোন সময় শুকাইবো বা কোন সময় আমি রান্না করুম কিছুই জানি না। আমি এখন বাড়ির বাহিরে, ঘরের বাহিরে নিয়ে যাইতেছি, ঘরের বাহিরে নিয়ে রোদে দিব। তো ক্যামেরাটা অন করা, দরজাটা খুলতে পারি না এক হাত দিয়া, তো অনেক কষ্ট করে খুলছি, খুলে এখন আমি বেরোইতেছি।
রোদ আছে, এগারোটা বাজলেও সমস্যা নাই, শুকাইয়া যাইব হয়তো, বৃষ্টি টিষ্টি না হলে একটু শুকাইলেও শুকাইবো, মানে তিন দিন রোদ ধরে পুরো ফুলফিল শুকাই যাইব। চালের মধ্যে দিলাম, টিনটাও গরম হইব আর হচ্ছে গিয়ে প্লেটটাও গরম হইব, শুকাই যাইব তাড়াতাড়ি। বেরোয় গাছের দিকে তাকাই দেখি আমার পুঁই গাছ গরুতে পাড়াইয়ে খাইয়ে মাইয়ে ফেলাইছে বাছুরে। রাগের চোটে এখন পুঁইর পাতা ছিঁড়তাছি। কার জানে সহ্য হয়, এত শখের গাছগুলা আর আগাগুলা পুরো আগাগুলা খেয়ে ফেলাইছে বাছুরে। এই জন্য আমি ঘর থেকে কিছু আনিও নেই, এরকম খা দেহে আর পাড়ান দেহে রাগের চোটে এখন নিজেই পাতাগুলা ছিঁড়ে খেলাম। যা মানুষের গরু বাছুরে খাইবো, এর বদলে নিজেই খেয়ে এলাই কাজে দিব, এটা মনে কইরা আমি পাতা ছিঁড়তাছি। প্রত্যেকটা গাছের আগাগুলা খাইছে, তা পাতা ছিঁড়া খায় না। এই যে দেখেন, এই যে আগাগুলা, আগাটা নেই, এই যে আগা নেই, এই হলো অবস্থা। দুঃখ যা লাগতেছে মানে বইলে বোঝাইতে পারুম না। এই যে রোদ গেছে এর ভিতরেও আমি পানি দিয়ে দিয়ে গাছগুলারে তাজা রাখছি, শুধু দেখতে ভালো দেখা যায় উঠানের সাইডে, এই জন্য। আমি কোনো গাছ হইলেই আমি ছিঁড়ে ফেলাই না, কাইটে ফেলাই না, দেখতে ভালোই লাগে, খারাপ লাগে না। একটা পুঁই গাছ হোক বা একটা কচু গাছ হোক, কচু গাছটারও পরিষ্কার করে রেখে দেই। কিছুদিন পর দেখা যায় একটা লতা ছাড়ছে। বাজারের কেনা জিনিস আর নিজের বাড়ির জিনিস এ অন্যরকম একটা স্বাদ। কারো বাড়িতে, আমার আশেপাশে কারো বাড়িতেই তেমন কিছু হয় নাই, এই দুই একটা পাতা ছাতা যাই হয়েছে আমার বাড়িতেই হয়েছে। তো আমার কথা হয়েছে ভালো কথা, কেউ লাগলে দুই একটা নিয়ে খাইতে পারবে। আমার খাইয়ে যতটুকু বাড়তি থাকে নিয়ে খাক, সমস্যা নাই। দোন তেল ধরছে দিছি মানুষের, আবার আমি বিক্রিও করছি, আবার আমি নিজেও খাইছি, সমস্যা নাই। তো কেউ গাছে থাকতে যদি কেউ এসে চায় তাহলে আমার বেচারও দরকার নেই, আমি তারে দিয়া দিব। কিন্তু আমার ক্ষতি করার কোনো মানে হয় না। আমার এ বাড়িতে কোনো গরু বাছুর নাই, গাছ গুছ লাগানো বলে আমি গরু ছাগল কিছু এ বাড়ি আনি না, আমার ওই বাড়িতে সব কিছু। বাবারে কিছুদিন আগে বলছিলাম, বাবা আমার বাড়ির মধ্যে সামনে একটা বেড়া দিয়ে দাও, যাতে অন্যের গরু বাছুর বাড়ির ভিতরে ঢুকতে না পারে। বাবা বাঁশ কিনাও রাখছে, অথচ বেড়াটা দিয়ে দেয় নাই। বেড়াটা যদি দিয়ে দিত তাহলে আজকে আমার এতগুলা ক্ষতি হয়ে গেত না। পেঁপে গাছ ভেঙে ফেলছে, আম গাছ খেয়ে ফেলছে, পুঁই গাছগুলা বাড়াইয়া ডুল্লা দিছে, মানে সহ্য করতে পারতেছি না এখন আমি, আমার অনেক দুঃখ লাগতেছে। শখ করে একটা জিনিস কষ্ট করে করা, সেই জিনিসটা নষ্ট হয়ে গেলে মাথা ঠিক থাকে না। তো আমি সকালে রান্না করি নেই, মা যাইতে বলে গেছে তাদের বাড়িতে যে আম কেটে থুয়ে আসিস, আমি তাও যাব না। এখন আমি রান্না করে ফেলাই। আমার রাগ অনেক মাথায় যাইয়ে উল্টাপাল্টা করবানে, তার বদলে আমি রান্না করি। মাছ দিয়ে পুঁই শাক দিয়ে আর এই আলু দিয়ে হচ্ছে গিয়ে একটা ঝোল রান্না করব।
ভাত বসাই দিছি রাইস কুকারে, ভাতটা হইতে থাকুক আর আমি তরকারিটা রান্না করি। ছেলেরও খিদে লেগে গেছে, দুই তিনবার বলতেছে আম্মু আজকে রান্না করো নাই, দুই তিনবার বলা হয়ে গেছে। বাচ্চা মানুষ খিদে না লাগলে বলে না। আর আমি সকালে খাবার ছিল তা নষ্ট হয়ে গেছে, এই হলো সমস্যা, আর না খাইতে পারতাম। খাইয়ে যে ফ্রিজের মধ্যে যদি ঢোকায় রাখতাম রাতে, তাহলে আর খাবারটা নষ্ট হইতো না, কোনো সমস্যা হইতো না, খাইতে পারতাম। মানে আন্দাজ করছি তো খাবার আছেই, এখন দিয়ে ফ্রিজে রাখা হয় নাই, বাইরে আছে, বাইরে আছে তো নষ্ট হয়ে গেছে। তো সেইগুলা ফালাইয়া কড়াই আড়ি পাতিল পরিষ্কার কইরা এখন যে তরকারি বসাই দিছি। পাঁচ মিশালি মাছ আনা হয়েছিল বাজার থেকে আরও প্রায় সপ্তাহ দশ দিন আগে। তো সেই মাছগুলা কিছু ছিল খাওয়া দাওয়া করছিলাম আর কিছু রেখে দিছিলাম। তো সেই মাছ হচ্ছে গিয়ে আমার অনেক ভালো লাগে পাঁচমিশালি মাছ, আর ছেলে এগুলা খায় না, মেয়েও খাবি আমার সাথে পাঁচমিশালি মাছ, সমস্যা নাই, কিন্তু ছেলে এই মাছগুলা খায় না, দেশি মাছ, সে খাবি হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ। তো মাছের ভিতরে সে পাঙ্গাস মাছটা একটু ভালোবাসে, তো তার জন্য দুই পিস পাঙ্গাস মাছ নিছি। আর আমার জন্য খয়রা মাছ, ট্যাংরা মাছ, তারপরে এই জায়গায় আছে টাকি মাছ, বাইম মাছ, পুঁটি মাছ, শিং মাছ, কই মাছ, মানে পাঁচ মিশালি অনেক জাতের মাছ রয়েছে, অল্প কিন্তু দুইটা একটা করে সব কিছু আছে। তো এই মাছটা হচ্ছে গিয়ে আমার আর মেয়ের জন্য রান্না করব, আর দুই পিস পাঙ্গাস মাছ হচ্ছে গিয়ে ছেলের জন্য। তো মাছটারে আমি আগে ভাইজে নিব, আর এক চুলায় তরকারি বসিয়ে দিচ্ছি, তরকারিটা হয়ে যাইতেছে। আর এদিকতে মাছটা ভাজা হইলেই আমি তরকারির ভিতর দিয়ে দিব।
রান্নাটা কোনো রকম হয়েছে, ভাতটারে নাইড়ে চেড়ে ঠান্ডা করছি, খুব খিদে পাইছে, এই জন্য হচ্ছে গিয়ে আগে থেকেই ভাতটারে ঠান্ডা করে ফেলাইছি রাইস কুকারের ভিতরে নাইড়ে চেড়ে। এখন ছেলের জন্য ভাত বাড়তেছি, আগে ওরে খাইতে দিয়ে তারপর আমি খাবো। হাতের চাউল তো কেমন জানি ভাত একটা লগে একটা লাগে যায়, বুঝি না কি হয়েছে। ছেলের জন্য তরকারি উঠাইতেছি, ছেলের পাঙ্গাস মাছটা দেই, তার সাথে দুই একটা ট্যাংরা মাছও দেই, যদি আস্তে আস্তে খাইতে শেখে। দেশি মাছও দিতেছি, পাঙ্গাস মাছও দিছি, দেখি খাইতে যদি পারে, আস্তে আস্তে যদি শেখে। এই আলুটা খাবি, পোশাকটা খুঁটে রেখে দেবে না, পোশাকটা খাবি না রে। অনেক যন্ত্রণা এই পোলা নিয়ে। আর মাইয়া সব খাইতে পারে, মরিচ দিয়েও খায়। মেয়েরারে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক শান্তিতেই আছি। পোলাটাই।